জুলাই আগস্ট বিপ্লবের সময় ঘটে যাওয়া নৃশংস দমনপীড়ন, গুম ও হত্যার দায়ে বাংলাদেশের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অবশেষে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। জুলাই ও আগস্টের অভ্যুত্থানের পর থেকেই Sheikh Hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচারিক কার্যক্রম চলছিল। কিন্তু এই মুহূর্তে Sheikh Hasina বাংলাদেশে নেই, তিনি অবস্থান করছেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে। এখন প্রশ্ন, বাংলাদেশের অনুরোধে ভারত কি Sheikh Hasina কে ফেরত পাঠাবে? দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো ব্যক্তি যদি এক দেশ থেকে অপরাধ করে অন্য দেশে পালিয়ে যায়, তবে নির্দিষ্ট শর্তে তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব। চুক্তির ছয় নম্বর ধারা অনুযায়ী এক বছরের বেশি সাজাপ্রাপ্ত বা কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হলেও তাকে ফিরিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সেই হিসেবে Sheikh Hasina র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ভারত তাকে ফিরিয়ে দিতে আইনত বাধ্য। কিন্তু এখানেই আসে জটিলতা। চুক্তির নয় নম্বর ধারা অনুযায়ী যদি অপরাধটি রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত হয় বা অভিযুক্ত ব্যক্তি রাজনৈতিক আশ্রয়ে থাকেন, তাহলে প্রত্যর্পণ বাধ্যতামূলক নয়। Sheikh Hasina র বর্তমান অবস্থান ভারতীয় রাজনৈতিক আশ্রয়ের মধ্যেই পড়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো ইঙ্গিত করছে। পাঁচই আগস্ট ঢাকায় ছাত্র ও সাধারণ জনতার দুর্বার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. তখনই ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় তিনি দিল্লিতে প্রবেশ করেন বলে ঢাকার কূটনৈতিক মহলে দাবি করা হচ্ছে। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে নিরপেক্ষ সূত্র বলছে, দিল্লি এখনও পরিস্থিতি মূল্যায়ন করছে এবং সময় নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina Modi প্রশাসনের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্র। সীমান্ত ব্যবস্থাপনা, আঞ্চলিক ভারসাম্য, চীন বিরোধী কৌশল সর্বক্ষেত্রেই Sheikh Hasina ভারতের পাশে ছিলেন। তাই প্রশ্ন উঠছে, ভারত কি এতদিনের সেই ঘনিষ্ঠ মিত্রকে ফিরিয়ে দেবে, নাকি রাজনৈতিক হিসাব নিকাশে বিষয়টি ঝুলিয়ে রাখবে? ভারতীয় আইন বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রীয় সরকারের হাতে কিছু আইনি ছাড়পত্র আছে, যার ভিত্তিতে তারা চাইলেই দীর্ঘসূত্রিতা সৃষ্টি করতে পারে। এমনকি অনির্দিষ্টকালও অপেক্ষার তালিকায় রাখতে পারে Sheikh Hasina র প্রত্যর্পণ। ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য জানিয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করেছে। তবে বাস্তবতা হলো, ভারতের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া প্রক্রিয়া কার্যকর হওয়ার সুযোগ নেই। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে একটি নতুন আলোচনা ঘুরপাক খাচ্ছে, তৃতীয় কোনো দেশে পাড়ি জমাতে পারেন Sheikh Hasina. যুক্তরাজ্য, কানাডা কিংবা সংযুক্ত আরব আমিরাত হতে পারে তার সম্ভাব্য গন্তব্য। যদি এমনটি হয়, ভারতও সরাসরি প্রত্যর্পণের দায় এড়িয়ে যেতে পারবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি ভারতকে বিশ্বাস করতে পারছে? আর ভারত, তারা কি বন্ধুত্বের স্মৃতি ধরে রাখবে, নাকি মেনে চলবে আইনি ও নৈতিক চুক্তির বাধ্যবাধকতা?